দর্শক, ওর যে থনটা, থনটা পুরা বিদেশি সিস্টেমের, দেখতে থাকুন দর্শক। আর এই যে আমার ভাই, উনি গাভীটা দহন করতেছে এখন সকাল টাইম, বাচ্চা দিছে পাঁচ দিন, পাঁচ দিনে এখন আল্লাহর রহমতে সকালের টানে আপনারা দেখতে পাবেন, সকালের টানে আশা করি প্রায় বিশ লিটারের কাছাকাছি হয়ে যাবে শুধু সকালের টান, সারাদিন তো রয়ে গেছে। এই গাভীটা দুধের রেকর্ড পার করবে আল্লাহর রহমতে চল্লিশ প্লাস। এই গাভীটা যে ভাইয়ের কাছে বিক্রি করা হয়েছে ওই ভাইকে দুধের ধারণা দেওয়া হয়েছিল তিরিশ প্লাস। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, এরকম কোয়ালিটি সম্পন্ন গাভী কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা গাভী কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। অবস্থা দেখেন দর্শক, মোবাইলে আসে না, ওর পুরো বডিটা এই মোবাইলে ধারণ করা সম্ভব হচ্ছে না। আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, যেহেতু মোবাইলে আসতেছে না। এটা দুই দাঁত প্রথম মেয়ে বাচ্চা দিছে। দর্শক দেখতে থাকুন। আর এটা একটা মুন্ডি গাভী, চার দাঁত, দুই দাঁত। এই গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। এটারও দুধের রেকর্ড আছে আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে রানিং ছাব্বিশ সাতাশ জেনুইন। তো আপনারা সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর এই পাশেও অনেক গাভী আছে। এই গাভীটা বাচ্চা দিছে আজকে বারো তেরো দিন, এটাও মেয়ে বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা, সকালের টানে বিশ প্লাস হয়ে যাচ্ছে। দর্শক, কোনো চাপাবাজি নয়, কোনো লেকচার নয়, বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এরপরে এই যে আরও গাভী আছে, আরও আলহামদুলিল্লাহ অনেক গাভী হাতে রয়েছে, এগুলা ডেলিভারি যাবে, ওগুলা ঢুকবে ইনশাল্লাহ। দেখুন দর্শক, লাইভ দেখাচ্ছি। এই গাভীটা ঢাকার এক ভাই নিয়েছেন, উনি গাভী নেবেন অনেকগুলা। তো আলহামদুলিল্লাহ একটা দিয়ে শুরু করছেন, উনি অনেক খুশি, ওনাকে সহ একটা লাইভ দিব। তো আজকে এই পাঁচ দিন বয়সে দুধের লাইভটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দর্শক, পুরো লাইভটা দেখতে থাকুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের অনেকের, আমি সবার সমালোচনা করি না, অনেকের একটা বদ অভ্যাস আছে, গাভীর পুরোপুরি ভিডিও না দেখে আপনারা চলে যান, আবার অনেকে ফোন দিয়ে দেন। এই কাজটা করবেন না। একটা ভিডিও তৈরি করতে যেরকম পরিশ্রম, একটা ভালো গাভীর সন্ধান পেতে অনেক পরিশ্রম করতে হয়। আর এই কোয়ালিটি সম্পন্ন গাভীগুলার ভিডিও যদি আপনারা সরাসরি বাস্তবে না দেখেন, তাহলে আপনারা গাভী কিনতে যায় ঠকবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ হলো পুরো ভিডিওটা দেখবেন যে আসলে ফার্স্ট ল্যাকটেশনে বা দ্বিতীয় ল্যাকটেশনে যে চল্লিশ প্লাস লিটার বাংলাদেশে দুধ সম্ভব কিনা। অনেকেই অনেক মন্তব্য করে, কয় এগুলা ভাওতাবাজি। তো এই জন্য আপনাদেরকে একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছি। দর্শক দেখতে থাকুন। দর্শক, বালতি কিন্তু ভরে যাচ্ছে, বালতি বালতি একবারে ভরে যাচ্ছে। কেবল দুইবার পুরোপুরি দহন করেন না, একটু রেস্ট নিছেন, পিছনের দুই বাট আবার দহন করতেছে। আর ওই যে পিছনে যে একটা বালতি দেখতে পারছেন দর্শক, এটা কিন্তু ওই যে উনি হাত দহন করে একটু পর পর, এটার জন্য আপনারা দেখতে থাকুন, কোনো লোক নেই, যে ফালাই দিছে, এই যে একবারে ক্লিয়ার। আবার আপনারা ভাববেন না যে ওই বালতিতে পানি রেখে হয়তো আবার পানি মিশাইল কিনা। দর্শক, বাস্তবতা দেখে আপনারা গাভী কিনবেন। বিভিন্ন ব্যাপারে বিভিন্ন কৌশলে আপনাদের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে, এই সুযোগ দিবেন না। আপনারা সরজমিনে আসুন বা এই লাইভটা পুরোটা দেখুন, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে বাংলাদেশের মাটিতে সকালের টানে বিশ বাইশ লিটার দুধ কিন্তু দুধের গাভী অ্যাভেলেবেল। আর এই গাভীটা দ্বিতীয় বাচ্চা দিছে দর্শক। ওনাকে ধারণা দিয়েছিলাম তিরিশ প্লাস, এখন চল্লিশ প্লাস হবে ইনশাল্লাহ। সারাদিনে চল্লিশ প্লাস লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম কোয়ালিটি সম্পন্ন গাভী নিতে চাচ্ছেন তারা স্ক্রিপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অ্যাভেলেবেল গাভী থাকে। এই যে গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, ব্রাকের বীজ দেওয়া, ব্রাকের বীজের বাচ্চা মাশাল্লাহ এই গ্রেডের বাচ্চা হয়েছে, দেখাইব দর্শক। এটাও রানিং দুধের। এরপরে এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটাও দুই দাঁতে, খুবই হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির গাভী। এটা দহন করা হইব, একের পর এক আপনাদেরকে ভিডিও দেখানো হবে, আপনারা লাইভটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক অবস্থা দেখুন, এই যে বালতি কিন্তু ভরে যাচ্ছে, বিশ লিটারের বালতি। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা গাভী নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে লাইভ দেখতে পারবেন, সরজমিনে আইসা দেখে শুনে নিতে পারবেন। দর্শক, গাভী পাঁচটা না পাইলে একটা পালেন, পাঁচটার পরিশ্রম আপনি একটার মধ্যে করেন, পরিশ্রমও কম হবে, সফলতাও অনেক আসবে। দেখতে থাকুন দর্শক, আমাদের দেশে অনেকেই ভুল সিদ্ধান্তের কারণে খামার সেক্টরে লসের সম্মুখীন হয়ে যান। এই জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সঠিক জিনিস চিনতে হবে, সঠিক জিনিস কিনতে হবে, তাহলে এখান থেকে আপনি ভালো প্রফিট নিয়ে আসতে পারবেন। দর্শক দেখতে থাকুন, মার্শাল্লাহ, দেখতে থাকুন, বালতি কিন্তু ভরে যাচ্ছে। আজকে পাঁচ দিন বয়স বাচ্চার, সকালের টানে যদি বিশ লিটার দুধ হয় দর্শক, তো সারাদিনে কি পরিমাণ দুধের আশা করতেছেন দেখুন। যে ভাই গাভীটা নিয়েছেন উনি আমাকে অনেক মহব্বত করেন, বিশ্বাস করেন, ওনাকে এই গাভীটা দিছি। উনি একে একে অনেক গাভী নেবেন। তো দেখতে থাকুন দর্শক, সকালের টানে বিশ লিটার।
দুধ দোহানোর শেষের দিকে বাছুরটা কাছে এনে দিস.
দর্শক দেখছেন অবস্থা, বালতি কিন্তু ভরে যাচ্ছে। আর এই দুধের মধ্যে কিন্তু ফেনা নাই। অনেকে আপনারা ধারণা করবেন যে ফেনা দিয়ে ভরা, দেখেন এই দুধ যে ফাল পারতেছে টানের ঠেলায়, ফেনা বোঝা যায়, দুধ ফাল পারতেছে। এখন দর্শক আপনারা সিদ্ধান্ত নেন, গাভী কি পাঁচটা পাঁচটায় পরিশ্রম করবেন না একটাই করবেন? পাঁচ গাভীতে ইনভেস্ট করবেন না এক গাভীতেই করবেন? আপনাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে যে আগামী দিনের ভবিষ্যৎ গড়ার চিন্তা ভাবনা। দেখুন মাশাল্লাহ। আর এই যে গাভীটা দাঁড়াইছে স্ট্রেট ফরওয়ার্ড, কোনো আঁকা বাঁকা নাই, কোনো লাথি নাই, কোনো পা তোলা নাই। দর্শক দেখুন মাশাল্লাহ, গাভী কিন্তু অনেকগুলা ওই যে আমাদের দেশে জুতা পায়া বলে, এই ধরনের কোনো অপশন নাই, একবার স্ট্রেট ফরওয়ার্ড। দাঁড়ানোর স্টাইল দেখেন। দর্শক দেখতে থাকুন, দর্শক দেখতে থাকুন, বিশ লিটার বালতি কিন্তু পড়ে যাচ্ছে, পালানো খালি হয়ে আসছে। অনেক গাভীর থাকে মাংসের পালান, আর এটা কিন্তু দুধের পালান।
আল্লাহ আমাকে সুস্থ রাখে তুমি মানুষ থেকে মাল ঠিক।
দর্শক দেখতে থাকুন।
আবার বাচ্চা খাবে না, বাচ্চার জন্য রাখতে হবে।
ভাইজান বাচ্চার জন্য রেখে দেন।
আচ্ছা তাই কমাইনি। আবার ফানাবে, আবার তিন, এখনো মনে করেন তিন কেজি আছে, দ্বিতীয় ফানান দেবো না, এখনো তিন কেজি আছে মানে।
আবার ছাড়বো তো। আচ্ছা, আমি স্কিপ করে রাখলাম। দর্শক দেখতে থাকুন, ওই যে একটা বাচ্চা দিছে মাশাআল্লাহ, ফেলেকবি বাচ্চা।
ভাই আবার ফানাবো নাকি ছেড়ে দেবো বাচ্চা?
না, বাচ্চার জন্য রাখেন।
এখন আবার তিন কেজি হবে, কিন্তু আরো আড়াই কেজি তিন কেজি আছে, মানে কুড়ি প্লাস হবে।
না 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 না, রাইখা দেন, এই যে বাচ্চা, ফেলেকবি বাচ্চা।
এটা বাইশ কেজি বালতি। দর্শক দেখেন,
আচ্ছা, তারপরে একটু স্কেলে দেন।
দিচ্ছি ভাই।
হুম, দেন জিরো জিরো। হুম, এবার উঠান।
আঠারো কেজি ছয়শো পঁচাত্তর, মানে উনিশ কেজি।
আঠারো কেজি ছয়শো পঁচাত্তর। ধরেন বালতি উপরেরটা বাদ দেন, বালতি মাইনাস করছেন?
না, বালতি হচ্ছে চারশো পাঁচশো গ্রাম বালতি,
আচ্ছা, এখন দেখেন আঠারো কেজি। এই যে,
আরো তিন কেজি হবে। দেবো ভাই, থাক।
না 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 না, বাচ্চা বাচ্চারা দেন। আর এখনো তো পাঁচ দিন কেবল।
ডেট আছে, ভিডিও ডেটমেন্ট আছে, বিয়ে সব আছে।